Hello guys, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এই যে আজকে আমি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে খুদের চালের চচ্চড়ি। তো আমি চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়ার মধ্যে হ্যাঁ শুকনো লঙ্কা দিয়ে দিব, যাতে খুদের চচ্চড়িটার ফ্লেভারটা ভালো আসে। আর এটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। তারপরে এটাতে আমি অ্যাড করব পেঁয়াজ। পেঁয়াজটাও আমি সেম একটু বাদামি কালার করে ভেজে নেব, যাতে ভাতটার মধ্যে একটা ভালো একটা ফ্লেভার আসে। তো এটাকে ভালো করে ভাজার পর আমি এটাতে লবণ অ্যাড করব। লবণ অ্যাড করার পরও আমি আর একটু ভেজে নেব পেঁয়াজটাকে। তারপর এটাতে আমি অ্যাড করব খুদের চাল। খুদের চালটা অ্যাড করার পরে এটাকে আমি আর একটু ভালো করে ভেজে নেব, অর্থাৎ চালটাকে আমি ভালো করে ভেজে নেব। তোমরা যেমন পোলার চালটা একটু তেলের মধ্যে ভেজে নাও, সে সেম প্রসেসে এই খুদের চালটাকেও কিন্তু ভেজে নিতে হবে, তাহলে এই ভাতটা ঝরঝরা হবে, খেতে ভালো লাগবে। এখন এটাতে আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই ভাতটা নরম হয়ে যাবে, পোলার মতো এত ঝরঝরা হবে না। তাই পরিমাণ মতো পানি অ্যাড করতে হবে। এখন পানি অ্যাড করে আমি একটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে এটা সিদ্ধ হয়ে যায় ভালো মতো। এই দেখো আমার রান্নাটা কিন্তু পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেছে, আর এটা কিন্তু ঝরঝরা হয়ে গেছে। অর্থাৎ পোলা পোলাওটা যেমন আমাদের ঝরঝরা হয়, এই খুদের ভাতটাও কিন্তু একটু ঝরঝরা রাখে। আর এই খুদের ভাতটা কিন্তু ভর্তা দিয়ে খেতে অনেক ভালো লাগে। তাই আমি দুই রকমের ভর্তা বানিয়েছি, আলু ভর্তা আর ধনিয়া পাতার ভর্তা। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ।